যে জানলাটা খুললেই খুব সুন্দর একটা পরিবেশ, আর তার সাথে তো বৃষ্টি। চাল ধুইছি, এবার ডেকেও জল আছে। তারপরে এই ওয়েদার দেখতে দেখতে আমি আবার একটু ডালটা ভিজাই, ভিজাই এসে আর তারপরে গিয়ে রান্না করি। এদিকে ভাত বসাবো, এদিকে ডাল বসাবো, বাকি যা সবজি টবজি আছে ওয়েদারের সাথে সাথে আমি কাট। ডাল তো হবেই, সঙ্গে এটাও করে নিই। ওয়েদারের সাথে সাথে আমার রান্না চলছে। ভাতও প্রায় হয়ে আসছে। ভাতের সাথে সাথে আমি সবজিটাও রেডি করে দিচ্ছি। পটলটা ভেজে নিচ্ছি। একটু হলদি, তার সাথে একটু লবণ। আমি আবার একটু তেল কম খাই, এটা আমার একটা হ্যাবিট। তুলে দিয়ে ভেজে তোলাই মেন কথা। কম তেল দিয়ে করা। ভাজা কমপ্লিট। যে এখন আমি কি দিলাম দেখো, আবার পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। টমেটোর সাথে আমি একটু আদা বাটা করে ধরো এটা দিয়ে দিলাম। মশলাটা এসে বসে যাক। ধনে, লাল লাল মরিচ, জিরে বাটা আমি একটু জলের সাথে মিক্স করলাম। মিক্স করে মিক্স করবো।
How is it? কেমন হলো বলো?
গুড মর্নিং গাইস, অক্ষণ ঘুমের থেকে উঠছি। অক্ষণ বাজে ঘড়ির কাঁটায় ছয়টা আটান্ন সকাল। উঠতেই দেখি তাই নে রান্না শুরু করে দিছে। কিতা রান্তাছে, কিতা রান্ধ?
আমি তো রান্না সারছি, তুমি আইসো ওখানে। কিতা খাবো?
কালে জিরা না,
হুম
কালে জিরা কিতা সম্মান নিয়ে দিছ?
হুম
দেন তেল দিয়ে অল্প দিয়ে দিয়ে খাওয়ায় আমারে, হেলদি খাওয়ান বলে খাওয়ায়। এমন কম তেল দিয়া কারা কারা রান্না করেন অবশ্যই কমেন্টে কিন্তু জানাইবেন। এদিকে কিতা
ডাল।
ডাল সিদ্ধ হইতাছে না?
হুম আর এটা হলো
টক। ও এদিকে আবার আজকে ফোনে রান্না করছো। দেখেন দেখতেই তো কেমন লোভনীয় লাগতেছে জিনিসটা, আর খাইতে তো কত খাইনি বোঝানি। খাইয়া সেরে আপনাদের জানাবো যে পনিরের তরকারিটা কিরকম হয়েছে। আর পনিরের তরকারিটা আছে না, মনে হয় পটল আলু দিয়ে সেটা করা হয়েছে, ঠিক নেই?
পটল আলু দিয়ে
এদিকে তো দিলা কুমড়া, লবণ দিয়েছ, এটা কিটা বানাইবা?
হুম লবণ দিতেছে, ভাজা করো,
কুমড়ো ভাজা
কুমড়ো ভাজা
আর ডাল,
আর পনির
তার সাথে হচ্ছে পনির। ও তাহলে আবার <laughs> যাইব গা তো কর্মে, সবকিছু রান্না রান্না দিয়া খাওয়ায় টাওয়াইয়া বাসন মাজার কাজে আমাকে লাগিয়ে দেবে। তারপর
কোথাও।
আস্তে আস্তে দিনের দিন শুরু হইব বাসন মাজা দিয়া।